SIR করে আমরা হারবো, তাও আমরা SIR করব। SIR করে আমরা হেরে যদি শূন্য হয়ে যায় তাও আমরা SIR করবো, কারণ আমাদের কাছে ক্ষমতার আগে আমাদের কাছে দেশ, দেশের অভ্যন্তরীণ সুরক্ষা, দেশের পরিচ্ছন্ন ভোটার লিস্ট, এগুলো আমরা চাই।
হুম।
ওটা করার পরে তৃণমূল যদি দুশো চুরানব্বইটা আসনেও যেতে, তো ওদের কষ্ট কি? ওদের তো ভালো।
একটা সিট বাড়াবে বলেছে।
একটা কেন, আমি বলছি ওরা দুশো চুরানব্বইটাই আসনে জিতুক, কিন্তু SIR টা হয়ে জিতুক না, এত কথার কি আছে?
হুম
আমরা শূন্য হয়ে যাব। ওদের কথা অনুযায়ী BJP হারবে, BJP শূন্য, আমি বলছি যারা শূন্য হয়ে যাবে, তাও ভারতীয় জনতা পার্টি বলছে যে আমরা SIR করব, কিন্তু ওদের কষ্ট কি?
হুম হুম। কিন্তু এই SIR করলে ধরুন যারা মতুয়ারা আছে, যারা তুলনামূলকভাবে পরে এসছে, মানে এই উনিশশো ছিয়ানব্বই বা তার পরে যাদের ভোটার কার্ডই হয়েছে দু হাজার দুইয়ের পরে, তারা সেই সমস্ত মানুষজন,
একজন বাঙালি হিন্দু, মানে আমি বাঙালি কথাটা যখন বলছি তার মানে আমি পশ্চিমবঙ্গের যে কোনো মানুষ যারা এখানে বসবাস করে তাদের রেসপেক্টেই বলছি, কোনো বাঙালি হিন্দুর কোনো সমস্যা হবে না।
এনারা তো bangladesh থেকে এসছেন।
আমি বললাম কোনো বাঙালি হিন্দুর সমস্যা হবে না, সে যেখান থেকেই আসুক না কেন, কোনো বাঙালি হিন্দুর কোনো সমস্যা হবে না।
হুম।
কিন্তু আমার দেশের নয়, যদি কেউ অনুপ্রবেশকারী হয় তাদের নাম বাদ যাবে, মৃত ভোটার যারা তাদের তো নাম বাদ যাবে, কারণ মৃত ভোটাররা পশ্চিমবঙ্গে দিনের পর দিন অদ্ভুতভাবে এসে ভোট দিয়ে যায়, বাড়ির লোকজন দেখাও করতে পারে না তাদের সাথে, কিন্তু তারা ঠিক ভোট দিয়ে চলে যায়।
ঠিক। হুম।
অনেক লোকের আক্ষেপ আছে যে ওই ভোটের সময়টা আসে, বাড়িতেও একবার আসতে পারে না, দেখাও হয় না, কিন্তু ভোটটা ঠিক দিয়ে যায়। বহু মানুষ আছে যারা এই রাজ্যে হয়তো দীর্ঘদিন থাকে না, বাইরের দেশে থাকে বা বাইরের রাজ্যে থাকে, তারা ঠিক ভোটের সময় আসে, পাঁচ মিনিটের জন্য ভোটটা দিয়ে আবার চলে যায়।
চলে যায়।
পরিবার পরিজন আত্মীয় স্বজন কারোর সাথে দেখা করে না, এটাও তাদের একটা খুব আক্ষেপ আছে। আমরা চাই যে আক্ষেপগুলো মানুষের মধ্যে যেন আর না থাকে।
কিন্তু দাদা, এই যে মতুয়াদের কথা আমি বলছি, আমি গতকাল গিয়েছিলাম ঠাকুরনগরের ওই এলাকায়, তারা
আমি তোমাকে স্পষ্টত একটা কথাই বললাম, বাঙালি হিন্দু কারোর কোনো সমস্যা হবে না, এটা আমাদের ঘোষিত অবস্থান।
কিন্তু তারা কোথাও গিয়ে শান্তনু ঠাকুরের প্রতি ক্ষুব্ধ, তার কারণ
ক্ষুব্ধ হওয়ার কোনো কারণ নেই। জায়গায় জায়গায় সিএ ক্যাম্পগুলো হচ্ছে, এগুলো সমস্তটাই will be taken care of. আমরা আমাদের দলের এটা ঘোষিত অবস্থান, কেন্দ্রীয় সরকারের এবং ভারতীয় জনতা পার্টির এটা ঘোষিত অবস্থান, কোনো বাঙালি হিন্দুর কোনো সমস্যা হবে না।
কিন্তু এই সিএ এর নামে তাদেরকে মতুয়া কার্ড যেটা দেওয়া হচ্ছে তার বিনিময়ে টাকা নেওয়া হচ্ছে।
দেখো, তোমরা যদি তোমাদের এই ন্যারেটিভগুলো আসলে মুশকিলটা হচ্ছে তোমাদের ন্যারেটিভে আমাকে তো ড্র্যাগ করলে পারবে না, আমি বারবার তোমাদের এই কথাটা বলি, কোনো বাঙালি হিন্দুর কোনো রকম কোনো সমস্যা নেই, এই সিএ নিয়ে বলুন বা SIR নিয়ে বলুন। আমি সেই সমস্ত ওই ফেক সেকু মাকু যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলবো, এগুলোকে নিয়ে অযথা জলঘোলা করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সুবিধা করতে গিয়ে আখেরে আপনারা আজকে পশ্চিমবঙ্গে শূন্য হয়ে গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি মদত না করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে তার সঙ্গী হিসাবে না দাঁড়িয়ে কোথাও ফিশ ফ্রাই খাচ্ছেন, কোথাও পাশে বসে কফি বিস্কুট খাচ্ছেন, এইসবগুলো যদি না করতেন হয়তো শূন্য হতেন না। সমস্ত কিছু ছেড়ে এই মুহূর্তে দাঁড়িয়ে নো ভোট টু মমতা বলুন, SIR করতে দিন, দেখুন পশ্চিমবঙ্গে আপনাদেরও খাতা খুলবে, আপনারাও ভালোভাবে রাজনীতি করতে পারবেন ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠা হলে।
কিন্তু এই যে হিন্দুত্বের অধিকার বলে যাদেরকে মতুয়া কার্ড দেওয়া হচ্ছে, তারাই তো বলছে যে তাদের থেকে নাকি একশো দুশো টাকা নেওয়া হচ্ছে, যার জন্য তারা সেই কার্ডটা করতে পারছে না, কারণ তাদের রোজগার খুব কম।
এ ফালতু কথা বলছে, যে কেউ বলছে ফালতু কথা বলছে, কোনো কারণ নেই, কথাগুলোর কোনো ভিত্তি নেই।
সাধারণ মানুষ তারাই বলছে,
এফিডেভিট করা হচ্ছে, এগুলো করা হচ্ছে, শুধুমাত্র ন্যূনতম কেউ কেউ যারা যারা স্ট্যাম্প পেপারের টাকা দিতে পারছে তাও নেওয়া হচ্ছে, না দিতে পারলে নেওয়াই হচ্ছে না। এগুলো ফালতু কথা যারা বলছে, এগুলোর কোনো বা কোনো বৈধতা নেই যে কথাগুলো ওরা বলছে।
মানে ওখানকারই মানুষ বলছে দাদা।
আমি বললাম তো কোনো বৈধতা নেই যারা এই কথাগুলো বলছে, এরা যারা এই কথাগুলো বলছে তার কোনো বৈধতা নেই। একটা ক্যাম্প হচ্ছে, ক্যাম্পে করে তাদের যেই যেইভাবে নাগরিকত্ব প্রদান করা হচ্ছে সেগুলো আইনগতভাবে আইনসিদ্ধভাবে বিষয়গুলো করা হচ্ছে। এবারে সেখানে নিয়ে যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে নিশ্চয়ই তাদের লোকাল যারা আছেন তাদের সাথে যোগাযোগ করবে, নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে।
হুম হুম
এবং এই সম্পূর্ণ একটা সরকারি কাজ, এটা কোনো দলীয় কাজ নয়।
ঠিক।
আমরা দলগতভাবে বিভিন্ন জায়গায় সিএ ক্যাম্প করছি মানুষের সহায়তার জন্য। আমরা কারণ এটা স্পষ্টত বলছি, বাঙালি হিন্দুদের কোনো অসুবিধা হবেও না এবং আমরা হতেও দেবো না।
এই মুহূর্তে যারা এই ভয় পাচ্ছেন তাদের উদ্দেশ্যে আপনি বললেন যে তাদের কোনো ভয় নেই।
আমি স্পষ্টত বলছি, বাঙালি হিন্দুদের কোনো সমস্যা হয়নি, হবে না।
এই আগরপাড়ার যে বাসিন্দা প্রদীপ কর, তিনি মারা যাওয়ার সময় যে সুইসাইড নোটের কথা আমরা দেখতে পাচ্ছি, সেখানে লেখা আছে কি যে এনআরসির জন্য, তার মৃত্যুর জন্য এনআরসি দায়ী। এবং Abhishek Banerjee আজকে সেখানে গেলেন, এই নিয়ে বললেন যে এই এলাকায় যদি BJP আসে তাহলে তাদেরকে তাদের আগে বার্থ সার্টিফিকেট যত দাবি করে এলাকার মানুষ, আর প্রচার করতে এলে তাদেরকে ল্যাব পোস্টে বা গাছে বেঁধে রাখা হবে, এই দাবি করছেন তিনি।
এখন এই উদ্দেশ্য নিয়ে এই ঘটনাটাকে রাজনৈতিক রং দেওয়া হচ্ছে না তো? এই কথাগুলো বলার আগে আমি তো বলছি এই ঘটনাটা একটা অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা এবং এই ঘটনার সঠিক তদন্ত হওয়া উচিত, এর বিচার বিভাগীয় তদন্ত হওয়া উচিত। সাথে সাথে এই যে সুইসাইড নোটটাকে নিয়ে ওরা এত নাচানাচি করছে, আমি এলাকার বহু মানুষের সাথে কথা বলেছি, এলাকার বহু মানুষ এই সুইসাইড নোটটাকে নিয়ে সন্দেহ প্রকাশ করছে। আমি সন্দেহ প্রকাশ করছি না, আমি শুধু বলছি যে কেন্দ্রীয় কোনো তদন্তকারী সংস্থার কোনো হ্যান্ডরাইটিং এক্সপার্টকে দিয়ে এর ফরেন্সিক যাঞ্চ করানো হোক, এর যাচাই করানো হোক, ফরেন্সিক এটা এটা যে হ্যান্ডরাইটিং এক্সপার্টকে দিয়ে এর ভেরাসিটিটাকে যাচাই করা হোক যে আদৌ এটা ওনার হাতের লেখা কিনা, নাকি কেউ উনি মারা যাওয়ার পরে হাতে একটা চিঠি গুঁজে দিয়ে চলে গেছেন বা একটা সুইসাইড নোট ঘরের মধ্যে কাগজে লিখে ফেলে চলে গেছেন।
হুম হুম
এর সত্যতাটাকে আগে যাচাই করা হোক। এখন এত লম্পজম্প, এত চিৎকার চেল্লামিল্লি করছেন, কোনো নিরপেক্ষ তদন্তকারী সংস্থার রিপোর্টে যদি আসে এটা ওনার হাতের লেখা নয়, তখন কাকে গাছে বেঁধে পেটানো হবে?
হুম
এই যে গাছে বেঁধানোর, গাছে বেঁধে পেটানোর নিদান দিচ্ছেন সরকার, পোস্টে বেঁধে রাখার যে নিদান দিচ্ছেন, সরকার আছে বলে এত বড় বড় লপচপানি বেরোচ্ছে মুখ থেকে।
পোস্টে বেঁধে রাখার কথা বলছে। হুম
সরকার না থাকলে এর উল্টোটা যখন হবে তখন থামাতে পারবেন তো? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলবো এই সমস্ত মানে প্রায় fag end of the political life Trinamool কংগ্রেসের এই ধরনের কথাবার্তা বলে আগামী দিনে নিজেদের বিপদ বাড়াতে যাবেন না। এমনি আপনারা অত্যন্ত বিপদে আছেন, সরকার পরিবর্তন হলে দেখতে পাবেন আপনারা কীরকম বিপদে আছেন। আপনারা যে মানুষের সাথে যে দুর্ব্যবহার করেছেন, মানুষকে যে কষ্ট দিয়েছেন, মানুষের উপরে যে অত্যাচার করেছেন, যে পরিমাণে আপনারা চুরি করেছেন, এরপরে আরও কষ্ট যদি সহ্য করার ক্ষমতা থাকে তাহলে এই কথাগুলো বলুন।
দিনহাটাতেও তো একজন এনআরসির জন্য আত্মহত্যা করার চেষ্টা করলেন।
এখন এই বিষয়গুলো Trinamool Congress আদৌ এই বিষয়গুলোকে নিয়ে সাধারণ মানুষের প্রাণ নিচ্ছে কিনা, এটাও তো একটা বড় প্রশ্নের মুখে দাঁড়িয়ে আছে বিষয়গুলো। এই মানুষগুলো মারা গেল কিভাবে, এর তদন্ত হওয়া উচিত, বিচার বিভাগীয় নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত।
কিন্তু এই এই ঘটনায়
আর আমি তো বলছি এই হ্যান্ডরাইটিং এক্সপার্টদের দিয়ে এই তোমার যে এ আছে, সুইসাইড নোট আছে, এটার একটা প্রোব হওয়া উচিত, তাহলেই দেখবে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
এই ঘটনায় Abhishek Banerjee Amit Shah এবং জ্ঞানেশ কুমারকে দায়ী করছেন।
এখন ও ওর কথা তো ও বলবেই, এখন পাগলের প্রলাপ বকছে, ও বুঝতে পারছে ওর সামনের দিন খুব খারাপ আসছে, তাই এ ধরনের পাগলের প্রলাপ বকা শুরু করেছে। বকুক, আমি বলছি যদি হিম্মত থাকে, এত বড় বড় ডায়লগ দেয় তো পিসিকে বলুক না যে ওটা কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়ে, কোনো হ্যান্ডরাইটিং এক্সপার্টকে দিয়ে ওটা সত্যতাটা যাচাই করা হোক, তারপরে দেখবো কত বড় ওর বুকের পাটা।